Hello friends, this is Innovative Info channel and welcome to Innovative Info. সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন অজানা তথ্য ভাণ্ডার নিয়ে, যেসব নতুন অবাক করা প্রমাণসহ তথ্য আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না। তাই পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। তারপর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকের আমরা আলোচনা করব ভারতের প্রথম সৌরশক্তিচালিত মিউজিয়াম সম্পর্কে। বিশাল এই মিউজিয়াম সম্পূর্ণ সূর্যের আলোর উপর নির্ভর করে পরিচালিত হয়। কলকাতার ইকো পার্কে খুলল ভারতের প্রথম renewable energy museum solar dome. দুই পয়েন্ট উননব্বই একর এলাকা জুড়ে বিস্তৃত এই গম্বুজ আকৃতির ঐতিহাসিক জাদুঘরটি সাতাশ মিটার উঁচু। নিউ টাউনে নির্মিত কলকাতার নিউ টাউনে নির্মিত এই নতুন সোলার ডোম মিউজিয়ামে প্রায় দু হাজারটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, যা প্রায় একশো আশি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে এবং এই জাদুঘরটিকে আলোকিত রাখবে। Housing and Infrastructure Development Corporation by হিডকো এবং পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড ডব্লিউবিএসইডিসিএল যৌথভাবে এটি প্রস্তুত করেছে। এটির ভিত্তি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে স্থাপিত হয়েছিল, কিন্তু কোভিডের কারণে নির্মাণের কাজটি বিলম্বিত হয়েছিল। কিন্তু এখন তিনতলা বিশিষ্ট এই আশ্চর্যজনক জাদুঘরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই জাদুঘরের নেপথ্যের মূল উদ্দেশ্য হল বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কে মানুষকে সচেতন করা। জাদুঘরে পঞ্চাশটি ইন্টারেক্টিভ প্রদর্শনী রয়েছে, যা সৌরশক্তি, বায়ুশক্তি এবং অনেক সাস্টেনেবল প্রযুক্তি সম্পর্কে বলে। সোলারডোম মিউজিয়ামে দর্শকদের স্বাগত জানাতে একটি মানবিক রোবট উপস্থিত হয়েছে। ছয়টি কিউরিও রোবটকে বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা যায়, যারা চ্যাট জিপিটির সাহায্যে আপনাকে তথ্য দেয়। এখানকার গ্যালারিগুলি শিল্প ও জ্ঞানে পরিপূর্ণ এবং নিকোলা টেসলার একটি ফিগার ইনস্টলেশন ও দেখা যায়। এছাড়াও ভিশন থিয়েটারে এক অনন্য অভিজ্ঞতা উপভোগ করা যায়। সোলারডোম মিউজিয়ামে ছটি নিমজ্জিত টানেল রয়েছে, যা দর্শকদের বিভিন্ন থিমযুক্ত জগতে নিয়ে যায়। এই টানেলে তিরিশটি প্রজেক্টর ব্যবহার করা হয়েছে, যা গতিশীল ভিজুয়াল তৈরি করে। এই অভিজ্ঞতা একটি আকর্ষক এবং ইন্টারেক্টিভ উপায়ে শক্তি সম্পর্কিত তথ্য উপস্থাপন করে, যা আপনাকে মজাদার উপায়ে অনেক কিছু শেখায়। মিউজিয়ামে একটি কিডস জোন রয়েছে, যেখানে শিশুদের জন্য ইন্টারেক্টিভ কুইজ এবং গেমস রয়েছে। এখানকার ক্যাফে থেকে পুরো ইকো পার্ক দেখা যায়। এখানে এসে আপনি স্মার্ট সিটি মডেল দেখতে পারেন, ডিজিটাল অ্যাসেম্বলি গেমের মাধ্যমে শিখতে পারেন এবং একুশশো সালে কলকাতা কেমন হবে তাও দেখতে পারেন। সৌন্দর্য, স্থায়িত্ব, শিল্প, স্থাপত্য এবং প্রযুক্তি, আপনি সৌর গম্বুজ জাদুঘর পরিদর্শন করে এইসব একসাথে অনুভব করতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা জীবনের প্রত্যেকটি ধাপে সফল হন এই শুভকামনা রইল। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য আগাম ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন।